নমস্কার, আমি মৌপ্রিয়া। আজকে চলে এসেছি নিউ রত্নদ্বীপ জুয়েলার্স এর পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো একটু এক্সক্লুসিভ সিলভার কালেকশন, কারণ এখন সোনার যা দাম মোটামুটি সবাই দোকানে আসলেই আগে জিজ্ঞেস করে সিলভার আছে কিনা। তো একদম আছে আমাদের কাছে, আর আছে মানে কি আনলিমিটেড কালেকশন আছে। এত কালেকশন আমি এটুকু বলতে পারি তোমরা আগে কখনো কোথাও দেখোনি। তো চলো প্রথমে একটু কয়েকটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। পলা বাঁধানোর দেখো এরকম সিঙ্গেল পিসও কিন্তু তোমরা পেয়ে যাবে। সুন্দর সুন্দর সিলভারের ওপর ব্রেসলেট পলার কালেকশন রয়েছে, এরকম পেয়ারেও তোমরা পেয়ে যেতে পারো। তোমরা যেরকম চাও সেরকমটাই কিন্তু নিতে পারবে। এরকম মুখ পলারও কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। প্লাস এর ব্ল্যাক কালারের ওপর যেটা সবারই খুব একটা ডিমান্ড থাকে যে না রেড পরবো না, একটু অন্য কোনো কালার চাই, সেরকম কালারও কিন্তু তোমরা কাস্টমাইজ করে নিতে পারো। দেখো কালেকশন গুলো জাস্ট দেখো, প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক আর প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এরপর একটু চলে যাচ্ছি ফিঙ্গার রিং এর কালেকশনে, দেখে নাও। প্রথমেই দেখো এই সুন্দর স্টেটমেন্ট পিসটা, অসাধারণ একটা জিনিস। প্লাস প্রচুর ভ্যারাইটি কালেকশন রয়েছে। তোমরা একটু অন্যরকম যারা পড়তে পছন্দ করো তারা জাস্ট দেখে নাও, লুফে নিয়ে যাও, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। একটু এই কালেকশন গুলো জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিই, যারা স্টোনের পড়তে পছন্দ করো বা এখন যেটা খুব ট্রেন্ডিং এই ভি রিংটা, এটাও কিন্তু তোমরা একই ছাদের তলাতে পেয়ে যাচ্ছ। শুধু তাই নয়, এবার একটু তোমাদেরকে এই ভাইরাল পিসটা দেখাই। এটা কিন্তু তোমরা চাইলে ব্যাঙ্গেল করে পড়তে পারো হাতে, আবার এটাকে চাইলে এরকম ছোট করে ফিঙ্গার রিং করেও কিন্তু এরকম ভাবে হাতে পরতে পারো। খুব খুব সুন্দর একটা সিলভারের পিস যাচ্ছে যেটা খুব খুব ভাইরাল। এরপর তোমাদেরকে দেখাই একটা দারুণ জিনিস, যেটা আমি জানি না তোমরা কজন এই জিনিসটা কোথাও দেখেছো, একটা ঘড়ি। যেহেতু সামনেই ভাই ফোঁটা বা সামনে ব্রাইডাল সিজনও আসছে, তোমরা যদি কেউ চাও ভাইকে গিফট করতে ভাই ফোঁটাতে, সেক্ষেত্রেও এটা কিন্তু গিফট করতে পারো। পুরোটা কিন্তু সিলভার দিয়ে সুন্দর করে ফিনিশিং করা রয়েছে। এছাড়া যেহেতু সামনে ব্রাইডাল সিজন, যারা চাইছো নতুন বউরা বরদেরকে কিছু একটা গিফট করবে, তারা কিন্তু এই সুন্দর জিনিসটা গিফট করতেই পারো। প্রচন্ড খুশি হবে, স্পেশালি ছেলেরা এত খুশি হয়। এটা কিন্তু ব্র্যান্ডেড রয়েছে, টাইটানের রয়েছে ঘড়িটা, দেখে নাও। একটা দারুণ ঘড়ি, দারুণ সুন্দর, হাতে পরলে এতটা সুন্দর লাগবে, আমাকে ভালো লাগবে না বাট ছেলেদের কিন্তু খুবই ভালো লাগবে। এবারে একটুখানি চলে যাই রিসলেটের কালেকশনে, দেখে নাও। জেন্টস এবং লেডিস সব রকম কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো প্রতিটা কালেকশন এতটাই এক্সক্লুসিভ, এতটাই সুন্দর, মানে বিভিন্ন রকম ভ্যারাইটি, যেমন গোল্ডের ওপর তোমরা দেখেছো ভ্যারাইটি, সিলভারেও কিন্তু আমাদের ঠিক ততটাই ভ্যারাইটি কালেকশন রয়েছে। কোনটা ছেড়ে কোনটা দেখবে জাস্ট দেখো, প্রতিটা কালেকশন এত সুন্দর। আমি আবারও বলছি জাস্ট চলে এসো, ভিজিট করো আমাদের শপ, এত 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 কালেকশন পেতে। এবার আরো একটু কিছু ব্যান্ড ফিঙ্গারিং এর কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একটা দারুণ কালেকশন যাচ্ছে, পুরোটা সিলভারের ওপর একটা সুন্দর ফিনিশিং যাচ্ছে। এর সাথে এই টাইপের কালেকশন গুলো কিন্তু তোমরা একই ছাদের তলাতে পেয়ে যাচ্ছ। যারা একটু হাটকে কিছু পড়তে পছন্দ করো তাদেরকে আবারও বলবো, একটাই ঠিকানা, নিউ রত্নদ্বীপ জুয়েলার্স। দেখো কত কালেকশন তোমরা দেখতে চাও, আমি তোমাকে মানে তোমাদের ততগুলোই কালেকশন দেখাতে পারবো। প্রচুর প্রচুর ভ্যারাইটি কালেকশন রয়েছে, দেখে নাও। আবারও বলছি, জাস্ট চলে আসো, এই সুন্দর সুন্দর পিস গুলো নিজেদের করে নিয়ে চলে যাও, বা তোমরা যদি কেউ চাও বাড়িতে বসে এই কালেকশন গুলো পেতে, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিজেদের এই স্ক্রিনে দেওয়া যে নম্বরটা, এই নম্বরে বুক করে ফেলো। শুধু তাই নয়, আমাদের কিন্তু সিলভারের ওপর একটা দারুণ অফার চলছে, যেটা হচ্ছে মজুরির ওপর কিন্তু থাকছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ছাড়। আর সিলভারের কিন্তু তোমরা এখানে শুধু একটা কালেকশন আর সমস্ত কিছু পাবে। যেমন দেখে নাও, এরকম সুন্দর মূর্তি পেয়ে যাবে, বিভিন্ন রকমের বিভিন্ন ঠাকুরের মূর্তি পাবে। আর তার সাথে সাথে থালা, বাটি, গ্লাস, চামচ সব রকম কালেকশন কিন্তু তোমরা একই জায়গায় পেয়ে যাবে। এখন যদি তোমাদের সিলভার কিনতে হয় বা ডায়মন্ডের কালেকশন কিনতে হয় বা গোল্ডের কালেকশন কিনতে হয়, তোমরা কিন্তু জানো তোমাদেরকে কোথায় আসতে হবে। নিউ রত্নদ্বীপ জুয়েলার্সে কিন্তু তোমরা একই ছাদের তলায় সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। তাই আর সেকেন্ড থটের কোনো ব্যাপারই না নয়। আর আমাদের এখানে কিন্তু প্রতিটা গয়না, সে সিলভারের হোক বা গোল্ডের, হলমার্ক করা রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আর কোনো মানে ভাবনা চিন্তার বিষয় নেই। জাস্ট চলে আসো, নিজেদের মন পছন্দ মতো গয়নাগুলি নিজেদের সাথে করে বাড়িতে নিয়ে যাও।